দেখে নাও আর চিনে নাও কি নিয়ে এসেছি একবার বলে নাও, because আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা অজানা আর কেউ নেই, যত আমার মনে হয় আমার দিদিরা আমাকে চেনে, আমাকে কেন যারা অনলাইনের সাথে যুক্ত আছে তারা। তো এটা হলো আমাদের সেই ডিমান্ডিং ভাইরাল কালেকশন, সেটা হলো পার্ট টু কালেকশন, আর সেটারই আজকে ভিডিও হতে চলেছে। কিন্তু কথাটা রয়েছে পার্ট টু তো দিচ্ছি, কিন্তু দামটা কত দিচ্ছি সেটা তো অবাক করা থাকতে হবে না। তো চলো আজকে কিন্তু সেই ডিমান্ডই তোমাদের পূরণ করতে চলেছি। আমি এনেছি তোমাদের জন্য পার্ট টু কালেকশন। আরে এক মিনিট আমার দিকে ফোকাস করা তো, বারবার তুই শাড়ি ফোকাস করাস, আমার কথাটাকে শুনে নে। শুধু পার্ট টু এনেছি, পার্ট টুর সাথে কি এনেছি জানো? সেটা হলো পার্ট টুর সাথে এনেছি পাটলি, পাটলি এনেছি। জাস্ট দেখে নাও, হাফ হাফ নয় কিন্তু, ভালো করে বুঝে নাও, ভালো করে দেখে নাও। সেটা হলো শুধু দিচ্ছি না পার্ট টু, পার্ট টুর সাথে দিচ্ছি পাটলি। আচ্ছা ক্লোজিং করে দেখাবি ভাই, এই যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা যেটার জন্য নাম হয়েছে পাটলি, ঠিক আছে, উইথ কন্ট্রাস্ট। আরে কন্ট্রাস্ট ছাড়াই তোমরা কততে নিয়েছো? চার, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, আমি জানি নিয়েছো, ঠিক আছে, তোমরা স্বীকার করো বা না করো, বাট আমি তোমাদের আজকে পাটলি কততে দিচ্ছি তাও আবার কন্ট্রাস্টে, সেটা কিন্তু জেনে যেও, নেও বা না নেও। উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা তোমাদের থাকছে এই রকমই, ঠিক আছে, তোমরা অবশ্যই বানিয়ে পড়ো, because পাট্টুর সাথে না ব্লাউজ পিসটা বেশি ভালো লাগে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে। ফার্স্ট কালার ডুয়াল টোনের মধ্যে রয়েছে, জাস্ট সি the colour. ভাবনা চিন্তা করার দরকার নেই, ভাববে পিয়ালির উপর ছেড়ে দিয়েছি, খারাপ হলে পিয়ালিকে দুটো গালাগালি দেবো। চলো এই যাচ্ছে next colour is hot pink contrast with dual tone, তার সাথে রয়েছে পাটলি। ও সত্যি লাজবাব তোমাদের সেই পাটলি কাতা, পাটলি পাট্টু, পাট্টু এমনি সবাই কম বেশি চেনো, ঠিক আছে, কিন্তু দামটা যে কততে দেওয়া হয় লাস্ট পর্যন্ত সেটা কিন্তু অনেকেই জানে না। তো তাদের জন্য আজকে ভিডিওটা অবশ্যই বলবো ফুল ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না যে আজকে কি দামে কি খেলা চলছে, ঠিক আছে। So S S now and booking করে ফেলো উইথ কন্ট্রাস্ট, বারবার বলে দিচ্ছি উইথ কন্ট্রাস্ট উইথ পাটলি ডিজাইন। অবশ্যই পরে নিও, পরে আমাকে রিভিউ দিও, because আমি নিজেও পরে নেই, তাই আমি তোমাদের বোঝাতেও পারছি না যে কতটা সুন্দর কালেকশনের কোয়ালিটিটা। পাট্টু কাতানে যাচ্ছে। নেক্সট কালার সি গ্রিন, একদম মানে মন ছুঁয়ে যাওয়া কালার এসে, জাস্ট দেখো। এন্ড তার সাথে সব থেকে আমার ভালো কি লাগে বলতো পাট্টুতে, পাট্টুর কন্ট্রাস্ট গুলো এত ভালো লাগে না, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম পাটলির মধ্যে চলে যাচ্ছে। Wow, just wow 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 দেখতে ভাই আমি তো ভীষণ ভালো লাগছে আমার, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এন্ড এর সাথে অবশ্যই বারবার বলে দিচ্ছি, এর সাথে তোমরা যেটা পাচ্ছে সেটা হলো এটার ব্লাউজ পিসটা, মানে বিপিতে বিপিতে হাতাতে বর্ডারও রয়েছে। তোমরা অবশ্যই আবার বলবো ব্লাউজ পিসটা বানিয়ে পরো, ব্লাউজ পিসের সৌন্দর্য কিন্তু অন্য ব্লাউজ পিসে নেবে না, because এটা পার্ট টু, ঠিক আছে। এটা আনকমন, সেটা কি জানো, সেটা হলো শাড়িটার বর্ডারটা, জাস্ট দেখে নাও পার্পল কালারে তোমাদের চলেছে বর্ডার। এন্ড তোমরা সবাই জানো পার্ট টু কতটা সফট হয়, মানে পার্ট টু কেমন কেমন কোয়ালিটি হয় জানো তো, অনেকটা মুগার মতো জারিটা হয়, খুব নরম। মানে পার্ট টু তে যে গ্লেজটা দেখছো, গ্লেজ একদম সেম পাবে, কিন্তু কোয়ালিটি সিল্কের থেকেও তোমরা নরম পাবে। ওফ কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো আর লুটে ফেলো, because আজকে তোমরা পার্ট টু পাচ্ছ হাফের হাফ দামে। এবার দেখো এক টাকা দু টাকা কমিয়ে তো তোমাদের বলবো না হাফ পাচ্ছ এই দামে কোথাও পাওনি, এটা বলবো না। এমন একটা দাম দেবো যেটা স্বর্ণন্দ্র ভুলবে না, সেই দামটাই আজকে দিতে চলেছি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে না। এই যাচ্ছে শাড়িটা বিপি পোর্শনটা, অবশ্যই পরে রিভিউ দিও আমাকে, এইটুকু রিকোয়েস্ট করবো, কারণ এইসব কালেকশন না পাটলিতে রয়েছে, তো না পড়লে বোঝা যাবে না। নেক্সট আমাদের ব্লু আছে, সি গ্রিনের সাথে আগেরটা ছিল হট পিঙ্ক, বাট ওই সি গ্রিনের লাইট, এটা কিন্তু একটু ব্লু মানে ব্লু ডুয়েল টোন রয়েছে, সো এই জন্য এই সি গ্রিনটা আরো বেশি সুন্দর। জাস্ট দেখে নাও, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নিও। অবশ্যই অপশন রয়েছে, অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, এটা রিকোয়েস্ট রইলো, because option ছাড়া বুকিং করলে তোমাদেরই লস, তোমরা কিন্তু পাওয়ার চান্সটা তোমরা কমে যাবে তোমাদের, ঠিক আছে? সার্সেস নিয়ে বুকিং করে ফেলবে, অপশন দিয়ে বুকিং করবে, because option ছাড়া বুকিং করলে কিন্তু সত্যি বলছি তোমাদের টোটালি লস হয়ে যাবে। And this is the blouse piece, full blouse পিসটা এরকম তোমাদের এক কালারের মধ্যে থাকবে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট হয় সেটা না, আমাদের হোলসেল রিটেল দুটোই হয়, কিন্তু আমরা কিন্তু রিসেলিং করাই না, তো যা রিসেলিং এর জন্য কেউ যোগাযোগ করবে না, শুধুমাত্র হোলসেল যারা মাল কিনে নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই যোগাযোগ করবে। তোমরা ভাববে এটা কিন্তু আমরা কোনো হোলসেল দাম বলছি না, যারা অবশ্যই বালকে নিয়ে আমাদের থেকে ব্যবসা করবে তাদের দাম আলাদা হবে। এবার কত দাম হবে তোমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আমাদের হেল্পলাইন নাম্বারে। চলো এই যাচ্ছে কালারটা, একদম ছিঙ্কু পাড়া একটা কালার, ভালো লাগছে কালারটা। এস এস নাও বুকিং করে ভালো আছে, তোমাদের ভীষণ দাম কমে দিব। শুধু তোমাদের সবাইকে বলবো যারা যারা এই কালেকশনটা ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বাড়ি যাবে যে হ্যাঁ পিয়ালি সেরা একটা কালেকশন দিয়েছো, because পাট্টুর এত মানে ফ্যান আছে, তোমরা হয়তো জানো না অনেকেই। এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কন্ট্রাস্টটা, ওফ সেরা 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 লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot, because এত সুন্দর একটা কালার তোমরা পেয়ে যাচ্ছ only and only only and only শুধুমাত্র পেয়ে যাচ্ছ ওয়ান ওয়ান কত one one four nine one one four nine free shipping all over. এটাও কিন্তু যথেষ্ট সুন্দর পেস্তা গ্রিনের মধ্যে নেভি ব্লু কালারের চলে যাচ্ছে তোমাদের কন্ট্রাস্ট। এই যাচ্ছে কন্ট্রাস্টটা, এসএস নাও বুকিং করো one one four nine, free shipping থাকবে all over India. Just take a screenshot. এটা হচ্ছে তোমাদের পাট্টুর পাটলি কাত মানে পাট্টুর কন্ট্রাস্ট দেখে দিলাম। আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর অবশ্যই ভিডিওটা যারা যারা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই যাবে, নাহলে কিন্তু প্রচন্ড রাগ করবো। টাটা, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।